প্র্যাকটিস করি, আইনের পেশায় কাজ করি, তারা আমরা জানি যে পিছিয়ে পড়া সম্প্রদায় থেকে যারা অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে যারা পিছিয়ে পড়া অংশের মানুষ, তারা বড় অংশের মানুষ। এই সর্বৈব মিথ্যা। কারণ আমি আরজিকর আন্দোলনের প্রতিবাদী মুখ ছিলাম। এফআইআর করা হয়েছে, তাতে প্রাইমা ফেসি মনে হচ্ছে যে এটা প্রতিহিংসা পরায়ণ হয়েই এই ধরনের অভিযোগ। এফআইআর রুজু করা যায় কি না তা নিয়ে আদালত প্রশ্ন তুলেছেন। কারণ আমাদের সাবমিশন ছিল এই এফআইআর এ কোনো কগনিজেবল অফিস আদালত থেকেই আমরা স্টে অর্ডার নিয়ে আসি। সেক্ষেত্রেও তদন্তকারী অফিসার যিনি ছিলেন, সেই একই তদন্তকারী অফিসার এক্ষেত্রেও আশফাকের বিরুদ্ধে তদন্ত উদ্দেশ্যপ্রণোদিতভাবে করা হয়েছে এবং প্রতিবাদী মুখ কণ্ঠকে বন্ধ করার জন্যে এই যারা শাসন ব্যবস্থা আছে সেই তাদের ক্ষমতাকে প্রয়োগ করছে, না তার অপপ্রয়োগ। এই ধরনের ঘটনা বলুন বা এই যে জাল যে হচ্ছে, চক্রান্ত করেই এই ধরনের অভিযোগ করা হয়েছে। আর একটা উদ্দেশ্য নিয়ে পুলিশের টিম পৌঁছে যায়, তাহলে মানুষ সন্দেহের চোখে দেখতে শুরু করে, কি হলো ওখানে, চুরি ডাকাতি করলো নাকি, কি অপরাধ তার। তার কারণেই আমরা বলছি যে রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করা হচ্ছে উদ্দেশ্য।